Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর ২০২৪ সালের বাংলা বইয়ের প্রথম অধ্যায় নমুনা ২। গত পর্বে আমরা নমুনা ১ নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি তোমরা আমাদের প্লেলিস্ট থেকে ওই ভিডিওটি দেখে নিবে। কনকসার উচ্চ বিদ্যালয় নজরুল জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। এজন্য তারা নিচের আমন্ত্রণ পত্রটি তৈরি করেছে। শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পারছি এটি একটি আমন্ত্রণ পত্র। নজরুল জয়ন্তী ১৪৩১ সুধী আগামী ১১ই জ্যৈষ্ঠ ১৪৩১ ২৫শে মে ২০২৪ শনিবার সকাল ১০টায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে কনকসার উচ্চ বিদ্যালয় সাংস্কৃতিক সংসদের উদ্যোগে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আজমল বারী। নজরুল কেন এখনও প্রাসঙ্গিক এই শিরোনামে প্রবন্ধ উপস্থাপন করবেন নজরুল গবেষক ডক্টর দীনেশ সাহা। সভাপতিত্ব করবেন স্কুলের প্রধান শিক্ষক জনাব নাজনীন সুলতানা। অনুষ্ঠানে আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছি। রাইসুল হোসেন, সম্পাদক, সাংস্কৃতিক সংসদ, কনকসার উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান সূচি: ১০টায় অতিথিদের আসন গ্রহণ, ১০টা ৫ নজরুল কেন এখনও প্রাসঙ্গিক শীর্ষক প্রবন্ধ পাঠ, ১০টা ৩০ প্রধান অতিথির বক্তব্য, ১০টা ৪৫ সভাপতির ভাষণ, ১১টা সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের লেসনে আমরা এই ছকটির সমাধান দেখব। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এখানে শুধুমাত্র লিখিত মাধ্যমেই যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই আমন্ত্রণ পত্রটি লিখতে কাগজ এবং কলমেরই ব্যবহার হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এর সমাধানটি দেখে আসি। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? লিখিত মাধ্যম। এখানে লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? কাগজ, কলম। এই যোগাযোগের উদ্দেশ্য কি? অনুষ্ঠানে দাওয়াত প্রদান। এই যোগাযোগে আর কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? যান্ত্রিক মাধ্যম। যান্ত্রিক মাধ্যমে অর্থাৎ ইমেইল, SMS এর মাধ্যমে এই যোগাযোগ করা যেত। তখন উপকরণ হিসেবে মোবাইল ফোন, কম্পিউটার, ইন্টারনেট ব্যবহারের প্রয়োজন হতো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী ক্লাসে আমরা নমুনা ৩ নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজকের ভিডিও লেসনটি এখানেই শেষ করছি। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, মন্তব্য বা পরামর্শ থাকে তবে আমাদের ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো।